Hello guys, my name is Sampriti Roy Ariana Grande. Sorry, আমার নাম Sampriti Roy. So welcome back to my channel. Anyways, আজকে আমার জন্মদিন, তাই না? What was that? Anyways, তো আজকে আমরা মানে আমার জন্মদিনে কি কি করি বা কি কি পালন করি এগুলো সব আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। হুম, thank you.
এটা হচ্ছে আমার বার্থডে কেক, যেটার মধ্যে লেখা হ্যাপি বার্থডে টুইটি। এখন এটা হচ্ছে আমার বোন, যে বেলুন দিয়ে খেলছে, লাফাচ্ছে, জানি না কেন। এটা হচ্ছে আমার জেঠু, যে একটা ইউটিউবার। আর এখানে এসেছে আমার বার্থডের মধ্যে গেস্টরা, যেমন আমার দুইটা জেঠি, আমার দুইটা বোন, আমার বেস্ট ফ্রেন্ড বর্ষা, আর আমি লাভ দিয়েছি মাত্র, আর আমার দাদা, তারা দুজন হচ্ছে আমার জেঠি। এখন এই জায়গার মধ্যে এবার আমার কি হয়েছে আমি নিজেও মনে করতে পারছি না।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আপনারা যেদিকে দেখলেন আমার কেক কাটা হয়েছে, এখন আমাকে একজন একজন করে কেক কাটাবে। এদিকে আমার বোন সম্পূর্ণ আর আমি মিলে মোমবাতিগুলোকে ফু দিয়েছি। এখন আমার দাদু আমাকে কেক খাওয়াচ্ছে। তারপরে আমরা অনেক মজা করেছি। এদিকে এখানে আমার মা খাইয়ে দিয়েছে আমাকে, আমার বাবা খাইয়ে দিয়েছে, আমার বোনও খাইয়ে দিয়েছে। এখানে অনেক মজা হয়েছিল। আর কেকটাও আসলে অনেক টেস্টি ছিল। এই কেক কেকটা সারপ্রাইজ কেক ছিল, এটা বাবা আমাকে সারপ্রাইজ দিয়েছিল। আর এই কেকটা আসলে ভ্যানিলা ফ্লেভার ছিল, যেটা আমার অনেক পছন্দ। এরপর আমার বোন পিছন দিয়ে এসে লাফালাফি শুরু করেছে। ওরা মজা করার পর আমি উঠলাম, পরে আমার ভাই খাইয়েছে আমাকে। এখানে আমার এখানে আবার আমরা অনেক শর্ট ভিডিও করেছি, ফান করেছি, অনেক মজা করেছি। তো এখানে আমি বার্থডে গার্ল ছিলাম, কিন্তু আমাকে দিদি না খাইয়ে আমার বোনকে খাইয়ে দিয়েছে। আমার তো খুব কষ্ট লেগেছে। পরে এদিকে আমাকে শর্ট ভিডিও করেছি, যেদিকে আমি বেলুন।
তো এটা ছিল আমার বার্থডে ভ্লগের first part. See you in the next part. Bye bye.